প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA first semester ইতিহাস মেজরের SEC পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ভারতের কয়েকটি ঐতিহ্যবাহী উৎসবের পরিচয় দাও। ভূমিকা: বিভিন্ন সংস্কৃতি এবং ঐতিহ্যের দেশ হিসেবে ভারত অগণিত প্রাণবন্ত ঐতিহ্যবাহী উৎসবের আয়োজন করে, যেগুলি দেশের সমৃদ্ধ সাংস্কৃতিক পরিবেশকে তুলে ধরে। ভারত অনেক ধর্ম ও ভাষার দেশ এবং প্রায়শই উৎসবের দেশ হিসেবে সমাদৃত হয়। সঙ্গীত, নৃত্য, শিল্প, আচার অনুষ্ঠানের গতিশীল সংমিশ্রণের মাধ্যমে এই উৎসবগুলি কেবল ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যকেই তুলে ধরে না, বরং পর্যটন, সামাজিক সংহতি এবং ঐতিহ্য সংরক্ষণেরও অবদান রাখে। দীপাবলি। দীপাবলি, যা সারা ভারত জুড়ে অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার সাথে উদযাপিত হয়, তা হলো এমন একটা উৎসব যা অন্ধকারের ওপর আলো এবং মন্দের ওপর ভালোর বিজয়কে নির্দেশ করে। দীপাবলিতে ভারতীয়দের গৃহগুলি তেলের প্রদীপ ও রঙিন আলোকসজ্জায় সজ্জিত হয় এবং আতশবাজি রাতের আকাশকে আলোকিত করে। দীপাবলি ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্য এবং আধ্যাত্মিক তাৎপর্য প্রদর্শন করে, যেখানে বিভিন্ন অঞ্চল ও সম্প্রদায় অংশগ্রহণ করে। হোলি। রঙের উৎসব হিসেবে পরিচিত হোলি আনন্দের সাথে উদযাপিত হয়, যখন লোকেরা একে অপরের দিকে রং ও রঙিন জল নিক্ষেপ করে। এই প্রাণবন্ত উৎসব বসন্তের আগমন ও মন্দের ভালোর বিজয়ের প্রতীক। হোলি ভারতের আনন্দময় চেতনা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি প্রদর্শন করে, যেখানে সর্বস্তরের মানুষ একত্রিত হয়ে উৎসবে মেতে ওঠে। নবরাত্রি ও দুর্গাপূজা। রাতের উৎসব নবরাত্রি এবং দুর্গাপূজা দেবী দুর্গাকে উৎসর্গীকৃত একটি উৎসব। দুর্গাপূজা নাচ, সঙ্গীত এবং বিস্তৃত সাজসজ্জার মাধ্যমে এটি সারা ভারত জুড়ে উদযাপিত হয়। এই উৎসবগুলি দেবদেবীদের প্রতি ভারতীয়দের ভক্তি এবং অঞ্চলভেদে বিভিন্ন লোক ঐতিহ্য প্রদর্শন করে। ঈদ উল ফিতর ও ঈদ উল আযহা। ঈদ উল ফিতর ও ঈদ উল আযহা দুটি গুরুত্বপূর্ণ ইসলামী উৎসব, যেগুলো প্রার্থনা, ভোজ এবং সম্প্রদায় সমাবেশের মধ্য দিয়ে উদযাপিত হয়। এই উৎসবগুলি ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক বৈচিত্র্য প্রদর্শন করে, যখন মুসলিম সম্প্রদায়গুলি তাদের বিশ্বাস উদযাপন করতে এবং তাদের ঐতিহ্যগুলি আদান প্রদান করতে একত্রিত হয়। গণেশ চতুর্থী। গণেশ চতুর্থীতে প্রজ্ঞা ও সমৃদ্ধির প্রতীক হাতির মাথাযুক্ত দেবতা ভগবান গণেশের জন্ম উদযাপন করা হয়। বিস্তৃত শোভাযাত্রা, সঙ্গীত, নৃত্য এবং জলাশয়ের প্রতিমা বিসর্জন হল উৎসবের বৈশিষ্ট্য। গণেশ চতুর্থী ভারতীয় সম্প্রদায়ের সৃজনশীল এবং নিষ্ঠা প্রদর্শন করে।
ওনাম। কেরালায় উদযাপিত ওনাম একটি ফসলের উৎসব, যার বৈশিষ্ট্য হলো সাংস্কৃতিক পরিবেশনা, নৌকাবাইচ, ফুলের সাজসজ্জা এবং গ্র্যান্ড ওনাম সাধ্য বা ভোজ। এই উৎসব তার অনন্য রীতিনীতি, শিল্পরূপ ও রন্ধনশৈলী সহ রাজ্যের সাংস্কৃতিক ঐতিহ্য প্রদর্শন করে। লোহরি। লোহরি হলো একটি পাঞ্জাবি উৎসব, যা আগুন, গান, নাচ ও ভোজের মাধ্যমে উদযাপিত হয়। এটি শীতের সমাপ্তি এবং দীর্ঘদিনের সূচনাকে চিহ্নিত করে। লোহরি সম্প্রদায় চেতনা ও উষ্ণতাবোধের ওপর জোর দেয়, যা ভারতীয় সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অঙ্গ। পুরীর রথযাত্রা। পুরীর রথযাত্রা উড়িষ্যার একটি বিশাল রথ শোভাযাত্রা, যেখানে ভগবান জগন্নাথ তার ভাইবোনদের সাথে বিস্তৃতভাবে সজ্জিত রথে বের করা হয়। এই উৎসব ভক্তি, শিল্পকলা এবং জগন্নাথ মন্দিরের আধ্যাত্মিক তাৎপর্য প্রদর্শন করে। খাজুরাহো নৃত্য উৎসব। খাজুরাহো নৃত্য উৎসব খাজুরাহো মন্দিরগুলির পটভূমিতে অনুষ্ঠিত হয়, যেখানে ভারতের বিভিন্ন অংশ থেকে শাস্ত্রীয় নৃত্য পরিবেশন করা হয়। এটি ভারতের একটি আইকনিক ঐতিহ্যবাহী স্থানের শিল্প, ইতিহাস ও সংস্কৃতির সংমিশ্রণকে তুলে ধরে। উপসংহার: ভারতের ঐতিহ্যবাহী উৎসবগুলি দেশের সাংস্কৃতিক সমৃদ্ধি ও বৈচিত্র্যের প্রমাণ। এগুলি ঐতিহ্য উদযাপন, আন্তঃসাংস্কৃতিক আদান প্রদানকে উৎসাহিত করা এবং সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের জন্য একটি মঞ্চ হিসেবে কাজ করে। এই উৎসবগুলি ভারতের সমৃদ্ধ ঐতিহ্যের জীবন্ত প্রদর্শনী হিসেবে কাজ করে, যেগুলির মধ্যে রয়েছে শিল্প, সঙ্গীত, নৃত্য, রন্ধনশৈলী, কারুশিল্প এবং প্রথা ও রীতিনীতিসমূহ।